সব কথাগুলো নবী বললেন, দৃশ্য দৃশ্য সকল যুক্তি তর্কের কথাগুলো সবকিছু নবীজি বলে ফেললেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কথা শোনার পর, মেরাজের আলোচনা শোনার পর হযরত আবু বকর নবীর দরবার থেকে বসা থেকে আবু বকর দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বলে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ নবী আবু বকর আনতা সিদ্দিক, আপনিও হলেন সিদ্দিক। জবান খুলে বলেন মারহাবা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের এই অলৌকিক ঘটনা, এই মেরাজের ঘটনা, দুনিয়ার সাধারণ মানুষ যখন, মক্কার আবু জাহেল যখন মানতে চায় না, মানতে ধরে না, ব্রেনকে ধরে না, মেধায় ধরে না, একজন আশেক পাগল নবীর, তার নাম হলো আবু বকর। নবীর কথার উপর কোনো তর্ক নাই, কোনো যুক্তি নাই, কোনো প্রকার মন্তব্য নাই। নবী যাহা বলেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, হযরত আবু বকর ঈমান এনে ফেলেছে আমার নবীর ওই অদৃশ্যের ঘটনার উপরে। আমার নবীর উপরে ঈমান এনে হযরত আবু বকর বের হয়ে যায়। হযরত আবু বকরকে আল্লাহর নবীজি সিদ্দিক আকবর উপাধি তাকে দিয়ে দেয়। জবান খুলে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন। আমরা নবীজির মেরাজ বিশ্বাস করি কি করি না? আরো জোরে বলেন, করি কি করি না? আমার নবী স্বপ্নে না জাগ্রত? আমার নবী জাগ্রত অবস্থায় সশরীরে, আল্লাহু আকবার বলেন না, সশরীরে জাগ্রত অবস্থায় আমার আল্লাহ পাকের দিদারে এলাহিতে তিনি গিয়েছেন, আমার আল্লাহর সাক্ষাতে তিনি গিয়েছেন। এবার যারা মানার মানবে, আর যারা মানবে না, আর তাদের সাথে যুক্তি তর্ক দেওয়ার কোনো দরকার নাই। আমার নবীকে তারাই মেনেছে যারা ছিল আবু বকরের মতো পাগল, যারা ছিল আবু বকরের মতো ইমানদার। আমার নবীর মেরাজকে বিতর্কিত তারাই করেছে যাদের অন্তরে ইমানের নূর ছিল না, যাদের নাম ছিল, অন্তরে ছিল জাহেলিয়াত, যাদের অন্তরে ছিল দুশমন রাসূলি, যাদের অন্তরে ছিল আমার আল্লাহর দুশমনি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখনো যদি কেউ আমার নবী রহমাতাল লিল আলামিনের মেরাজ নিয়ে মন্তব্য করে, কোন প্রকার নতুন তর্ক যুক্তি দেখায়, আমাদেরকে বুঝতে হবে আমি কি আবু বকর হব নাকি আমি আবু জাহেল হব? কথা বলেন, কি হবেন? আরে জোরে কি হবেন? আরে জোরে বলেন কি হবেন? আমরা আবু বকর হতে চাই।